আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে থাকবে টপ সেলিং খাস পর্দাশীল manjiya Borka সেটের আপডেট। আপনারা জানেন আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি। আমরা আমাদের ভিডিওতে প্রোডাক্ট যেভাবে দেখাই এবং প্রোডাক্ট সম্পর্কে যা বলে থাকি সেম ভাবে আপনি নিজে আমাদের লোকেশনে এসে প্রোডাক্টটাকে দেখে শুনে পারচেজ করতে পারবেন, অথবা আমাদের উপর আস্থা রেখে অনলাইন অর্ডার করে প্রোডাক্ট ডেলিভারি ম্যানকে সামনে রেখে চেক করে রিসিভ করবেন। হাতে রয়েছে ক্যাপের পোর্শন। ক্যাপটা হচ্ছে আপনার 4 লেয়ারে, ফ্রন্ট সাইডে 2টা লেয়ার, ব্যাক প্যানেলে 2টা লেয়ার, টোটাল 4টা লেয়ারে তৈরি করা। আর প্রত্যেকটা লেয়ারে কিন্তু তৈরি হয়েছে দুবাই চেরি ফেব্রিক্সে। জাস্ট আপনি হ্যান্ড ফিল নিলে এটার প্রিমিয়ামনেসটা বুঝতে পারবেন, খুবই সফট এবং কমফোর্টেবল। এটার প্রত্যেকটার মধ্যে সাইজের ডিস্টেন্স থাকবে এবং ফ্রন্ট সাইডে ফার্স্ট লেয়ারটা এভাবে কাট করা থাকবে, দেখতেই পাচ্ছেন আপনারা। এই শর্ট আবায়া শুধুমাত্র এই শোল্ডারটুকু সুইং করা থাকবে, দুইটা পাশে জাস্ট এই শোল্ডারটা সুইং করা এবং স্লিভসের পোর্শনগুলো কাট করা, দেখতে পাচ্ছেন একেবারেই সুইংলেস। প্লাস শোল্ডারে কিন্তু কিউট একটি বাটারফ্লাই পাবেন এবং দুইটা লুফ কিন্তু এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন। এই হচ্ছে manjiya Borka সেটের ক্যাপের সম্পূর্ণ ডিটেলস। দেখিয়ে দিচ্ছে এটা নিকাবের পোর্শনটা। এটা যেহেতু খাস পর্দাশীল একটি বোরকা, এটা নিকাবে আপনি চোখ ঢাকার ব্যবস্থা পাবেন। শুরুতেই দেখাচ্ছি এটা নোজ নিকাবের পোর্শন। এটা হচ্ছে ফ্রন্ট সাইডে থাকবে, নোজ নিকাব স্কোয়ার শেপে থাকছে, পাশে অনেক চওড়া এবং লম্বাও কিন্তু একদম ফ্রি সাইজের, অলমোস্ট এক হাতের সমপরিমাণ, দেখতে পাচ্ছেন। দুই পাশে এই লুপটার মাধ্যমে এটাকে ফিটিং করে আপনারা ওয়্যার করবেন এবং চোখ ঢাকার জন্য দেখেন ব্যাক প্যানেলে রাউন্ড শেপের লং দুইটা লেয়ার পাবেন, এগুলো পাশেও খুব চওড়া এবং লংটাও কিন্তু একদম ফ্রি সাইজের, সাইজের একটু ডিস্টেন্সে থাকবে। জাস্ট এই ফার্স্ট লেয়ারটাকে আপনি এভাবে ফ্রন্ট সাইডে নিয়ে আসবেন, তাহলে দেখবেন আপনি খুব সহজে চোখ ঢেকে পরিপূর্ণ পর্দাটা মেনটেন করতে পারছেন। এই হচ্ছে manjiya Borka সেটের নিকাবের ডিটেলস। এটাও কিন্তু সেম দুবাই চেরি ফেব্রিক্সেই তৈরি হয়েছে। সেম ফেব্রিক্সে আমরা দিচ্ছি এটা গ্রাউন্ডের পোর্শনটা। দেখেন গ্রাউন্ডের ঘেরটা দেখেন, একদমই ফুল কাভারেজ ফ্রি সাইজের বড় ঘেরের এই গ্রাউন্ডটা হচ্ছে ইনার হিসাবে পাবেন, যেটা ওয়্যার করার পর অটোমেটিক রাফেল পাবেন। ফ্রন্ট সাইডেও রাফেল থাকবে, ব্যাক প্যানেলেও রাফেল থাকবে। আমরা ফেব্রিক্সের কোয়ান্টিটি বেশি রেখেছি, তাই কিন্তু এখানে অটোমেটিক রাফেল পরে থাকবে। বডি হবে ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের, লুফ থাকবে বডি ফিটিং এর জন্য। এবং এখানে কিন্তু আপনি বডিতে পেয়ে যাবেন ফ্রন্ট সাইডে ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার, দেখতে পাচ্ছেন চমৎকার একটি জিপার এখানে করা রয়েছে। এবং এটা স্লিভসটা কিন্তু খুবই চমৎকার। স্লিভসটা হচ্ছে এখানে পিনটেক করা রয়েছে একটি, এবং এটা ভি কাট করা রয়েছে, প্লাস কিন্তু এখানে রাফেল রয়েছে। দেখেন খুবই চমৎকার রাফেল। আমাদের সুইং কোয়ালিটি একটু দেখাই কাছ থেকে, ছোট্ট ছোট করে দেখেন খুবই নিখুঁত ফিনিশিং এ সুইং করা রয়েছে। এবং দেখেন এখানে প্রিমিয়াম কোয়ালিটির দুটো বাটন আমরা রেখেছি। এই হচ্ছে manjiya Borka সেটের সম্পূর্ণ ডিটেলস। এই সেটটার সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি 50, 52, 54 এবং 56। চারটা সাইজে পরিপূর্ণ খাস পর্দাশীল manjiya Borka সেটটা পেয়ে যাবেন মাত্র 2500 টাকায়। এই প্রাইসে প্রোডাক্টটাকে পারচেজ করতে চলে আসবেন ডিরেক্ট আমাদের লোকেশনে, অথবা আমাদের উপর আস্থা রেখে আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা WhatsApp এ যোগাযোগ করে আপনি অনলাইন অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। প্রোডাক্ট হাতে যাওয়ার পর গুণগত মান চেক করে প্রোডাক্টের প্রাইস ডেলিভারি ম্যানের কাছে পরিশোধ করে দিবেন। এই ছিল আজকের ভিডিওতে। দেখা হচ্ছে এরকম আরো বেশ কয়েকটা খাস পর্দাশীল বোরকা সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।